সবারই স্বপ্ন থাকে নিজের বাড়ি করার, কিন্তু সামর্থ্য থাকে না সবার। তবুও মনের গহীনে স্বপ্ন লালন করে কেউ কেউ। দিনে দিনে হয়তো বড় হয় সে স্বপ্ন। আমরা সবাই জানি সাধারণত ইট, রড আর সিমেন্ট দিয়ে তৈরি হয় বাড়ি, কিন্তু গাইবান্ধার এক অটোচালক দেখিয়ে দিয়েছেন এর বাইরেও নতুন কিছু করা সম্ভব। তিনি দেখিয়েছেন স্বপ্ন থাকলে কিছুই অসম্ভব নয়। গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার ছাপরহাটি ইউনিয়নের অটোচালক আব্দুল হাকিম তৈরি করেছেন দৃষ্টিনন্দন এক বাড়ি, যেখানে নেই ইট কিংবা রড, বরং ২৬,০০০ পরিত্যক্ত প্লাস্টিক বোতল দিয়ে গড়ে তুলেছেন তিনি তার শখের তিন রুমের বাড়ি।
শীতে একটু এলেও আর কি, শীতকালে একটু গরম লাগবে, আর গরমকালে মানে গরমের সামান্য হইলেও আর কি একটু ঠান্ডা লাগবে।
বছরের পর বছর ধরে তিনি বিভিন্ন জায়গা থেকে রঙিন বোতল সংগ্রহ করেছেন। কেউ বোতল ফেলে দিয়েছেন আর তিনি সেটা কুড়িয়ে নিয়েছেন। এসব বোতলকে আশ্রয় করেই বানিয়েছেন অনুপ্রেরণার গল্প। প্রথম দিকে অনেকেই তাকে পাগল বলেছিলেন, কিন্তু আজ সেই পাগল হাকিমের বাড়ি দেখে সবাই মুগ্ধ। কেউ কেউ গর্ব ভরে বলছেন, আমাদের এলাকার এমন বাড়ি আর কোথাও নেই।
আমরা বলছিলাম পাগল, এখন দেখি যে পাগল নয়, উনি বোতলের বাড়ি করতেছে।
পাগলা বলে মানুষ, আর এখন বাড়িটা করলে খুব ভালো দেখা যায়। ইনশাল্লাহ আমরা এইরকম বাড়ি আমরাও করতে ইচ্ছা আছে।
পাগলের নাকাল কাম করে। এখন আসি দেখি বোতল দিয়ে তিনটে রুম করছে, খুব ভালোই দেখা যায়।
বাড়িটির দেয়াল তৈরি হচ্ছে সারি সারি বোতল সাজিয়ে, যার ভেতরটা ভর্তি বালুতে। এরপর সিমেন্টের গাঁথুনি দিয়ে সেগুলো জোড়া লাগানো হচ্ছে ঠিক ইটের মতোই। শুধু সৌন্দর্য নয়, টেকসইও হবে এই বাড়ি। রাজমিস্ত্রি বাদশা মিয়া বলেন, বোতলের বাড়ি খুবই মজবুত।
আমার নিজের অভিজ্ঞতায় আমি এগুলো কাজ করি, আমার নিজের বাসা আমি করছি। ভাগ্নি জামাই আমার বাসা দেখতে যায়, যা বলে আমাকেও একটা এরকম বাসা করে দেন।
এই বোতল বাড়ি শুধু একজন অটোচালকের সৃজনশীলতা নয়, এটা পরিবেশ বান্ধব ভবিষ্যতের প্রতীকও বটে, যেখানে আবর্জনা হয়ে উঠছে নির্মাণের উপাদান। এই ভাবনা ছড়িয়ে দিচ্ছে টেকসই ভবিষ্যতের বার্তা। হয়তো ভবিষ্যতে দেখা যাবে এমন অসংখ্য বোতল বাড়ি।